ভাজা হয়ে এসেছে, আর একটু ভাজবো তাহলে কিন্তু হয়ে যাবে। আর তোমাদের কিন্তু বলছি গ্যাসটা আস্তে দিয়েই ভাজতে হবে, যেহেতু সর্ষে কালার এসেছে এখনই।
কি সুন্দর
আর দেখো আমি হাত দিয়ে তুলেছি, হাতে আমার কিন্তু কালার এসে গেছে।
দেখো বন্ধুরা কেমন কালি হয়েছে দুই হাতেই, তাহলে চুলেও কিন্তু কালি হবে। আর এটা কিন্তু এক
নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া। আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে তোমাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি হচ্ছে তোমাদের সাথে একটা remedy শেয়ার করব। আজকের remedy টি হচ্ছে hair colour. বাড়িতেই মাত্র দুটো উপকরণ দিয়েই আজকের হেয়ার কালারটা কিন্তু তৈরি করব, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকের হেয়ার কালারটা হচ্ছে এই যে সাদা পাকা চুল কালো করবে, আমাদের অল্প বয়সে চুল পেকে যাচ্ছে সেটাও রোধ করবে, চুলটা সিল্কিও করবে, আবার কিন্তু চুলটা ঘন হবে, চুল পড়াও বন্ধ করবে। মাত্র দুটি ঘরোয়া উপকরণ দিয়েই আজকের remedy টা তোমাদের সাথে শেয়ার করব। তা আজকের remedy টা খুবই ভালো বন্ধুরা, তোমরা আমার সাথে দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে একদম সহজ পদ্ধতিতে একদম দুটো মাত্র দুটো উপকরণ দিয়েই আজকে এই হেয়ার কালারটা আমি তৈরি করব। চলো তাহলে remedy টা শুরু করা যাক। বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, এসে কিন্তু আগে গ্যাসটা জ্বালিয়ে দিলাম, তারপরে একটা লোহার তাওয়া বসিয়ে দিলাম। এটা কিন্তু লোহার তাওয়াতেই তোমরা তৈরি করবে, তাহলে কিন্তু পোড়ার ভয় থাকবে না। এরপর তাওয়াটা গরম হলে আমি দিয়ে দিচ্ছি খানিকটা কালো সর্ষে। এটা তৈরি করতে কিন্তু কালো সর্ষেই লাগবে, হলুদ সর্ষেতে কিন্তু হবে না। আর গ্যাসটা আস্তে দিয়ে এই সর্ষেটাকে একটু ভেজে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব এই যে খানিকটা কালো জিরে, দিয়ে আবার একটু নেড়ে নেব। আর গ্যাসটা কিন্তু আস্তে রেখেই এটাকে ভাজতে হবে ভালো করে। বন্ধুরা এবার আমি আর একটা উপকরণ এর ভিতরে দিয়ে দিচ্ছি, এই যে আমাদের পেঁয়াজের, এই যে পেঁয়াজের খোসা ফেলে দিই।
খোসা
আর এই পেঁয়াজের খোসাটাও কিন্তু আমাদের কাজে লাগে, অনেক টাকা বাঁচিয়ে দেয়। আর এই যে পেঁয়াজের খোসাটাও কিন্তু আমাদের চুল কালো করতে সাহায্য করবে। তা দেখো এই তিনটে উপকরণ আমি ভালো করে ভেজে নেব। আর গ্যাসটা কিন্তু আস্তে দিয়েই তোমাদের ভাজতে হবে, জোরে দিলে হবে না। জোরে দিলে কি বলো তো পুড়ে যাওয়ার ভয় থাকবে তাড়াতাড়ি। যত আস্তে ভাজা যাবে ততই কিন্তু জিনিসটা ভালো হবে। দেখো আমার কিন্তু প্রায় ভাজা হয়ে এসেছে, আর একটু ভাজবো তাহলে কিন্তু হয়ে যাবে। আর তোমাদের কিন্তু বলছি গ্যাসটা আস্তে দিয়েই ভাজতে হবে, যেহেতু সর্ষে রয়েছে, সর্ষে কিন্তু পটাশ পটাশ করে ফাটে, আর ফেটে কিন্তু চারিদিকে হবে, তার জন্য কিন্তু খুব আস্তে আস্তে ভাজতে হবে জিনিসটা, তাহলে ভাজাটাও ভালো হবে। আর এদিকে কিন্তু চারিদিকে ছিটবেও না।
আর সর্ষে দিয়ে যেহেতু তেল তৈরি হয়, এটা এটাও কিন্তু যখন ভাজা হবে তখন এর গায়ে কিন্তু তেল তেল বার হবে, তার জন্যে গ্যাসটা কিন্তু আস্তে দিয়েই ভালো করে আস্তে আস্তে কিন্তু ভেজে নিতে হবে। আর দেখো আমি এরকম একদম ভেজে কালো করে নিয়েছি। তা দেখো পেঁয়াজের খোসাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এদিকে সর্ষেও ভাজা হয়ে গেছে, আর কালো জিরেটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো এটা ঠান্ডা হওয়ার জন্যে। ঠান্ডা হোক, তারপরে আমি কিন্তু আবার ফিরে আসছি। ঠান্ডা হয়ে গেছে, আর এই যে আমি একটা মিক্সির বাটির ভিতরে ঢেলে নিয়েছি। এবার আমি এটাকে ঘুরিয়ে পাউডার তৈরি করে নেব। আর তোমরা চাইলে কিন্তু শিলনোড়া দিয়েও বেটে নিতে পারো। বন্ধুরা এই যে মিক্সি দিয়ে আমি ভালো করে গুঁড়ো করে নিয়ে আসলাম। আর দেখো কি সুন্দর কালার এসেছে এখনই। আর দেখো আমি হাত দিয়ে তুলেছি, হাতে আমার কিন্তু কালার এসে গেছে। তোমরা কিন্তু এরকম কালার বাড়িতেই করে নিতে পারো, এমনকি অনেকটা করে একটাই কোটোয় করে ভরে রেখে দিতে পারো। আর কিন্তু এটা সপ্তাহে দুই দিন লাগাতে পারো। তা আমি অনেকটাই করেছি, আমার এতটা লাগবে না। তা দেখো আমি এরকম একটা কোটো নিয়েছি, এবার এই কোটোর মধ্যে আমি ভরে রেখে দেবো খানিকটা। আর আমার এখন যতটা লাগবে আমি ততটা এর ভিতরে রেখে দেবো। আর আমি মাথায় দিয়ে তোমাদের সামনে শেয়ার করব। আমি কিন্তু বাজার থেকে এই ডাই বা রং হেনা সবই কিন্তু কিনে নিয়ে আসি। এরকম যদি ঘরোয়া বানিয়ে আমরা এরকম কোটোয় করে ভরে রেখে দিতে পারি তাহলে কিন্তু আমাদের অনেক টাকাও বেঁচে যায়। আর দেখো ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু আমি বানিয়ে নিলাম। পেঁয়াজের খোসাটা কিন্তু আমরা ফেলেই দিই, সেই খোসা দিয়েই কিন্তু এরকম একটা কালার তৈরি হয়ে যায় বাড়ি। বন্ধুরা আমি এবার যতটা রয়েছে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি, এটাকে আমি গুলিয়ে দুই ঘন্টা রেখে দেব। আর এটা আমি গুলিয়ে নেব এই যে সর্ষের তেল দিয়ে। সর্ষের তেল দিয়ে গুলিয়ে আমি কিন্তু এটা দুই ঘন্টা রেখে দেবো। দুই ঘন্টা রেখে দিলে এর ভিতরের নির্যাসটা কিন্তু বেরিয়ে যাবে, এতে কিন্তু আমাদের চুল ভালো কালার হবে এবং সাদা পাকা চুলও কালার হবে। আর এই remedy টা সাদা পাকা চুলও কালো করবে, চুল লম্বা হবে, এমনকি চুল পড়াও কিন্তু আমাদের বন্ধ হবে। বন্ধুরা একদিনে কিন্তু কোনো কাজই হয় না আমাদের, তাই এটাও কিন্তু তোমাদের একদিনে ফল দেবে না। এটা তোমরা মাথায় দিতে থাকলে কন্টিনিউ দেখবে খুব ভালো কাজ করছে। আর সর্ষের তেলে তো চুল কালো হয় তোমরা জানোই, তা সর্ষে দিয়েছি। আর আমাদের কালো জিরেতেও কিন্তু চুল কালো হয়, চুলটা লম্বা হয়, এমনকি চুল গজায়, সেটা তো হয়। আর পেঁয়াজের খোসা দিয়েও আমাদের কিন্তু অনেকটাই চুল পড়া বন্ধ হয়, চুল কালো হয়, এমনকি চুল লম্বাও হয়। তা দেখো আমি কিন্তু এরকম করে মাখিয়ে দুই ঘন্টা রেখে দেবো, তা এর ভিতর থেকে নির্যাসটা ভালো করে বেরিয়ে যাবে। বন্ধুরা remedy টা আমার রেডি করা হয়ে গেছে। এটা আমি দুই ঘন্টা এখন রেখে দেব। আর আমি কিন্তু মাথায় দিয়ে তোমাদেরকে সামনাসামনি দেখাবো। আর এটা মাথায় দিয়ে কিন্তু মাথা ঘষে ফেলতে হবে আমাদের।
বন্ধুরা এই যে চলে এসেছি, এবার আমি মাথায় লাগিয়ে নেব।
ভালো করে কিন্তু চুলের গোড়ায় গোড়ায় দিতে হবে। চুলের গোড়ায় গোড়ায় দিলে কিন্তু ভালো কাজ হবে। কি বলতো, তাহলে কিন্তু গোড়ার থেকে চুলটা আমাদের পাকবে না। তাই এরকম করে কিন্তু আমি সারা মাথা লাগিয়ে নেব। বন্ধুরা আমি এবার দুই হাত দিয়েই লাগিয়ে নিচ্ছি, এক হাত দিয়ে হচ্ছে না, আর একা একা হয় না বন্ধুরা ভালো। তা কেউ যদি লাগিয়ে দিত ভালো হতো। তা আমি দুই হাতেই নিয়ে লাগিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কেমন কালি হয়েছে দুই হাতেই। তাহলে চুলেও কিন্তু কালি হবে, কিন্তু একদিনে ফল পাওয়া যাবে না, যেহেতু এটা ঘরোয়া পদ্ধতিতে বানানো। তা দোকানের থেকে যেগুলো আমরা কিনে নিয়ে আসি সেগুলো কিন্তু সেকেন্ডে কালার হয়ে যায়, আর এটা কিন্তু তা হবে না। এটা তোমাকে ইউজ করতে হবে সপ্তাহে দুই দিন, তারপরে কিন্তু এটা গোড়া থেকেই তোমাদের চুলকে কালো করতে সাহায্য করবে। তো দেখো আমার মাথায় কিন্তু লাগানো হয়ে গেছে। এবার আমি এক ঘন্টার জন্য রেখে দেবো, শুকাক, তারপরে আবার স্নানের সময় তোমাদের সাথে দেখা করছি। তোমাদের সাথে আমি আবার এক ঘন্টা পর দেখা করছি। এবার আমি স্নান করে নেব। আর দেখো আমার হাতের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কালো হয়ে গেছে। তাহলে হাত যদি কালো হয়ে যায় তাহলে কিন্তু মাথার চুলও কালো হবে। সেকেন্ড ভিতরেই কিন্তু আমার হাত কালো হয়ে গেছে। তবে চলো স্নান করে নিই। বন্ধুরা স্নান করে চলে এসেছি। আর দেখো চুলটা কিন্তু আমার খুব সুন্দর কালো হয়েছে, এমনকি সিল্কিও হয়েছে। তা দেখো এই সামনের চুলগুলো কিন্তু আমার একটু লাল লাল হয়ে গেছিলো, আর দিয়েছি কিন্তু খুব সুন্দর কালো হয়ে গেছে। আর হাতটা দেখো এখনও কিন্তু আমার কালো রয়েছে, বুঝতে পারছি না ক্যামেরায় তোমরা বুঝতে পারছো কিনা, আমার হাতটা কিন্তু এখনও কালো হয়ে রয়েছে। আর এই সামনের চুলগুলো কিন্তু আমার একটু লাল লাল হয়ে গেছিলো, এগুলো কিন্তু কালো হয়েছে। কিন্তু এই যে প্রমাণ সহকারে আমি দেখালাম যে আমার সামনের চুলগুলো একদম হচ্ছে লাল লাল হয়ে গেছিলো, সেগুলো কালো হয়েছে। আর দেখো হাতটা কিন্তু আমার এখনও কালো রয়েছে। তা বন্ধুরা এরকম remedy তোমরা বাড়িতে বানিয়ে একটা কোটোয় করে রেখে দিতে পারো, দিয়ে সপ্তাহে কিন্তু দুই দিন মাথায় ইউজ করতে পারো। দেখবে যাদের কম বয়সে চুল পেকে যাচ্ছে সে চুল পাকাটা কিন্তু বন্ধ হবে, চুল ওঠাও বন্ধ হবে, চুল ঘন হবে, এমনকি নতুন চুল গজাবে। আর চুলটাও দেখো সিল্কি হয়েছে, যেহেতু আমি সর্ষের তেল দিয়ে বানিয়েছি আর সর্ষে দিয়েই বানিয়েছি এই remedy টা, আর সর্ষের তো একটা তেল থাকে জানো, তা তার জন্য কিন্তু আমার চুলটাও খুব সিল্কি হয়েছে মাথাটা ঘষার পর।
তা বন্ধুরা, তোমরা এরকম remedy বানিয়ে কোটোই করে ঘরে রেখে দিতে পারো, সপ্তাহে দুই দিন ইউজ করবে, দেখবে খুব ভালো ফল পাবে। আর যেহেতু আমাদের সামনে পুজো চলে আসছে, আমরা কিন্তু সবসময় চেষ্টা করব আমাদের চুলের যত্ন নেওয়ার। তা বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সাবধানে থাকবে, পরিবারের সকলকে ভালো রাখবে। আর আমার এই ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে, প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমাকে প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। তবে আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে।